হ্যাঁ, কি করছিস কি? ঘর বাড়ি কি করছিস? কি করছিস? আমি একটু ঘুমাইছি, তুই কি করছিস? এই যে পানি বাথরুমের মধ্যে পানি ছাইরা দিয়ে থুয়ে দিছে, এইটা কোনো মানুষ সহ্য করতে পারে? পানি পরিষ্কার করবে আজকে সপ্তাহ তোর খুন করে ফেলাই দেবো। এই যে পানি, আরে আমার ঘর, ঘরের মধ্যে এক হাত পানি, এটা কার সহ্য লাগে? দেখো এই যে ফ্রিজের নিচে পানি, এই যে পানি, এ যদি আমি না উঠতাম আমার ঘর পুরো নীল দরিয়া বানায় ফেলাই দিত। হ্যাঁ দেখো এক হাত পানি, এই দেখো পানি, সব ফ্রিজ মিরিজ সব ভরা পানি, এই কার সহ্য লাগে? এই যে আমার ঘরের মধ্যে এই অবস্থা, এই যে এই অবস্থা সারা ঘর। এই যে পানি সব, এই যে পানি দেখো অবস্থা, এই হচ্ছে অবস্থা। এই তোরে আজকে আমি কি যে করব, তোরে কি করব আমি? তোর রাত পায়ে উঠা তোর গোসল করা লাগে কি জন্যে? হ্যাঁ, তোর রাত পায়ে উঠে তোর গোসল করা লাগে কি জন্যে? হ্যাঁ, তুই পানি এরকম বাথরুমের মধ্যে পানি, এখানে কাপড় চোপড় দিয়ে পানি আটকাই দিছে, সে পানি পুরা ভইরে ওই জায়গাতে পানি এভাবে এসে আমার সারা ঘরের মধ্যে পানি, এই যে ড্রেসিং টেবিল মেবিল সব এই যে পানিতে ভরা। পরিষ্কার কর, পরিষ্কার কর, কর। তুই চিনিস না আমারে? তুই কি জন্য এত আকাম করিস ঘরের মধ্যে? কি জন্যে, কি জন্য এত আকাম করিস? তোর কষ্ট হচ্ছে মানে তুই ঘর পরিষ্কার করবি, তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ঘর পরিষ্কার কর, একদম মেরে ফেলাই দেবো কিন্তু, তাড়াতাড়ি ঘর পরিষ্কার কর। সর, সরে আমার চোখের সামনে সর। হ্যাঁ, এইটা কার সহ্য লাগে ঘরের ভিতর এরকম ভাবে যদি পানি দিয়ে যদি এটা যদি করে? পরিষ্কার কর, বসে বসে পরিষ্কার কর। একদম কি করি আজকে তুই খালি তাই দেখ। হ্যাঁ, এটা আমার কীরকম যে লাগতেছে সকালটা বেলা সকাল। হ্যাঁ, এ যদি আমি যদি এখন না উঠতাম পুরো নীল দরিয়া বানায় ফেলাইতো। সে বেলসা কোথায়? আর ভালো লাগে না, এত যন্ত্রণা করে এই মেয়ে আমার, এত জ্বালাতন দেয়, সহ্য হয় না আর। এই সে বেলসা গেছে কোথায়? বেলসাতে তোর মাথা ফাটাবো আমি। পানি উঠাবো কি দিয়ে? সে বেলসা কই? সে বেলসা কোথায়? পানি উঠাবো, সে বেলসা কই? হ্যাঁ, সেটা গেছে কোথায়?
ওই সরে তোমার চোখের সামনে যা, সর আমার চোখের সামনে যা। জানোয়ারের ঘরে জানোয়ার। দেখছো অবস্থা? সমস্ত ঘর এই অবস্থা, সমস্ত ঘরের মধ্যে। সব পানির নিচে ডুবা। ইতান সকালবেলা রাত পা উঠে এটা কার করতে মন চায়?